226-এ যে বুথ, সেই বুথে আজকে আমরা আমাদের পাড়ার আমাদের সমাধান, যে দিদি আমাদের এটা ডাক দিয়েছিল, সেই ডাকে আমাদের ওয়ার্ডবাসী সমস্ত সবাই এটা দাঁড়িয়ে থেকে মাদ্রাসা বুথে বলেছিল এবং সেই ডাক আজকে আমরা সাড়া পেয়েছি দিদির এই ডাকের। এবং আমাদের এখানে কাজটা হবে কি কি না, ড্রেনটা হবে, প্লাস রাস্তাটা হবে, প্লাস এই গলির রাস্তাটা হবে, দুটো একসাথে দুটো রাস্তা ড্রেন হবে। আর এই যে কাজটা, এই কাজটা আমাদের ওয়ার্ডে সমস্ত ওয়ার্ডবাসীদেরকে বলবো যে আপনারা দেখে নেবেন কত টাকার এস্টিমেট আছে, সমস্ত এখানে লিখে দেওয়া আছে আমাদের। আর এখানে সেরকম কিছু বলার নেই। এই কাজটা আমাদের দীর্ঘদিনের দাবি ছিল। এখানে একটা চন্দন বাবার দীর্ঘদিনের একটা মসজিদ আছে, মাজার আছে, সেইখানের জন্য আমাদের এটা আমরা বলেছিলাম। এবং আমাদের যে পাইপ লাইন বিছানার জন্য দেরি হয়েছে, পাইপ লাইনটা আমাদের ঘরে ঘরে যে পাইপ লাইন, সেই পাইপ লাইন আমাদের পাঠিয়ে দেওয়া হয়েছে। তারপরে আমাদের এই রাস্তাটা কাজটা শুরু হচ্ছে। দেরি হলেও আমি আমার ওয়ার্ডবাসীর কাছে এবং কাউন্সিলর আমাকে এটা দায়িত্ব দিয়েছে দেখার জন্য, আমিও আমার ওয়ার্ডবাসীর কাছে সবারই কাছে আমি ক্ষমাপ্রার্থী যাতে এটা দেরি হয়েছে। কেননা রাস্তাটা করতে গেলে সুষ্ঠু সুন্দর সুন্দর করে করতে হবে, যাতে কাজটা যাতে ভালো হয়।
কর্মসূচি আমাদের যে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পাড়ায় আমাদের সমাধানের যে প্রকল্পটা চালু করেছিল, তাতে আমাদের এই রাস্তাটা আজকে নির্মাণের জন্য দাবি উঠেছিল এবং আমরা সেই রাস্তা সকলকে করে দিচ্ছি 14 নম্বর ওয়ার্ড, বুথ নম্বর 226 বুথে।
বলো। ছোট মামা, ছোট মামা কে? সে কি ছোট নাকি সেজো?
এই রাস্তাটা কি পুরো টোটাল পুরোটাই হবে, যেগুলো দেখা যাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটাই হবে, রাস্তা ড্রেন দুটোই।
আমাদের বহু প্রতীক্ষিত দাবি এবং এটা বহুদিন ধরে আমাদের এই রাস্তা বহু আগেই ঢালাইটা হয়েছিল, তারপরে কোনোভাবে এর সংস্করণ সেরকমভাবে হয়নি। তো সেই কারণে এটা আমাদের বহুদিনের দাবি, এটা হচ্ছে। এটা খুবই আমরা আনন্দিত যে এটা সম্পূর্ণভাবে হওয়ার পরে আরও ভালো লাগবে। আর যখন কাজটা চলবে সেই মুহূর্তে আমি অনুরোধ করব আমাদের কাউন্সিলর বৌদিকে যে কাজটা একটু আপনার পরিদর্শনের মধ্যে যেন হয়। আর আমরা তো এলাকাবাসী আছি, সবসময় সহযোগিতা করব, কোনো সমস্যা হবে না। আর তার সাথে সাথে একটু ড্রেনের যে ব্রেকেজ ছিল সেগুলোকে যেন আমাদের কমপ্লিট করে।
আমাদের দীর্ঘদিনের যে আমাদের একটা রাস্তার দাবি ছিল এবং সেই রাস্তার দাবি আজকে আমাদের মাননীয় কাউন্সিলর দাবিটা পূরণ করছেন। খুবই আনন্দিত এখন আমরা। এবং দীর্ঘদিন থেকে যে এই রাস্তায় বহু মানুষের যাতায়াত এবং এই সামনে একটা মাজারও আছে এবং মেদিনীপুরের মধ্যে খুবই ঐতিহ্যবাহী মাজার, যেখানে বহু মানুষের আসা যাওয়া আছে। বহু মানুষের যে অসুবিধাগুলো হচ্ছিল এবং সেই অসুবিধা আজ থেকে রাস্তা হয়ে যাওয়ার পর সেই অসুবিধা থেকে মানুষ অনেকটা সুরাহা পাবে। তো আমরা খুবই আনন্দিত এবং ধন্যবাদ জানাই মাননীয় কাউন্সিলরকে 14 নম্বর ওয়ার্ডের।